এটা হচ্ছে নাসস, আমি আগে পরে কখনো খাইনি। এটা এক কামড় খেয়ে আমি বুঝতে পারলাম যে আসলে এটা কি জিনিস বানাইছে ভাই। রেড পাস্তা, স্টিম মোমো, এটা কি এটা হচ্ছে ফ্রাই মোমো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা কিন্তু দেখেই বুঝে গেছেন যে আমি এখন এমন একটি জায়গায় চলে এসেছি। সুন্দর একটি restaurant হয়েছে এখানে, green view cafe and restaurant. লোকেশনটা আমি একটু পরে জানিয়ে দেব। সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশে, এটা কিন্তু রোফটপে, ছাদের উপরে এই restaurant টি করা হয়েছে। দেখুন, আমি কিন্তু রোফটপে আসতে না আসতেই একেবারে সুন্দর সুন্দর বাহারি রঙের ফুল গাছ, পাতাবাহার, এগুলো আমি দেখতে পাচ্ছি। আপনারা যেমন এখানে আসলে আপনারা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন কিছু সময়ের জন্য হলেও, ঠিক উপর থেকে কিন্তু আপনারা আলাদা একটা ভিউ পেয়ে যাবেন, সাথে কিন্তু রাস্তা। দেখুন কত সুন্দর একটি পরিবেশ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বাহিরে বসে রোফটপে আপনি এখানে দেখতে পাচ্ছেন টেবিল রাখা হয়েছে, উপরে উপরে আমব্রেলা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই যদি কেউ বুকিং দিতে চায় পার্টির জন্য, বার্থডে বা ছোটখাটো যে কোনো পার্টি অ্যারেঞ্জমেন্ট করে, আপনারা কি করে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা এখানে যে কোনো ধরনের পার্টি নিয়ে থাকি। আর বিশেষ করে যদি আমাদের এখানে কেউ বার্থডে পার্টি করে, মানে এখানে এসে যদি সবাই মিলে ফ্রেন্ড সার্কেল মিলে কেক কাটেছো, তখন আমাদের সকল ফুডের উপর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। মানে এখানে আইসে সবাই মিলে যদি পার্টি করে আর কি, বার্থডে পার্টি বার্থডে পার্টিটা যদি করে, হ্যাঁ বিশেষ করে হ্যাঁ ভিডিও দেখে আসলেও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই ভিডিওটা দেখে আসলে তাই তো? আর ভিডিও ভিডিওটা দেখে আসলে
আসবেন সবাই, সবার ইনভাইটেশন রইলো, আসবেন সবাই।
ফাইনালি মনে হচ্ছে আমাদের ফুডগুলো চলে এসেছে। অর্ডার করেছিলাম, অর্ডারের মোটামুটি বিশ মিনিট পরে কিন্তু ফুডগুলো চলে আসলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন খাবো। ফাইনালি আমাদের ফুডগুলো চলে এসেছে, ভরপুর চিজ দেওয়া হয়েছে। কি বলবো আসলে অসাধারণ, অসাধারণ। আমি এখন একটু পরে কিন্তু টেস্ট করবো এগুলো, ফুডটা কেমন দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর ফুডটা কেমন হবে খাওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে রিভিউ দিতে পারবো। খেয়ে অবশ্যই আপনাদেরকে ফিডব্যাকটা জানানোর চেষ্টা করবো। এই যে এটা হচ্ছে নাসস, আমি আগে পরে কখনো খাইনি, তবে দেখে অনেক ভালোই লাগছে, অনেক সুন্দর। আশা করি এটা খেতেও খুবই ভালো লাগবে। নাসস স্টিম মোমো, এটা কি এটা হচ্ছে ফ্রাই মোমো, রেড পাস্তা। পাস্তাটা মনে হচ্ছে আমি কি করব আমি আসলে বুঝতে পারতেছি না ভাই, আমি কিন্তু লোভ সামলাতে পারতেছি না, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। বিসমিল্লাহ। আমি প্রথমে নাসস দিয়ে শুরু করছি। বিসমিল্লাহ। অসাধারণ। এটা এক কামড় খেয়ে আমি বুঝতে পারলাম যে আসলে এটা কি জিনিস বানাইছে ভাই। এটা আমি বাসার জন্য নিয়ে যাবো একটা।
ওয়াও, অন্থনের মতো একটা পাতি দিয়ে এখানে ক্রিসপি একটা ভাব আছে, আর চিকেন দেওয়া হয়েছে, উপরে চিজ সস, সব কিছু মিলিয়ে অসাধারণ, অসাধারণ ভাই। যদি আপনারা এরকম লোভনীয় ফুড খেতে চান, আমি একশোতে একশো গ্যারান্টি দিয়ে দেবো আপনাদেরকে। এখানে যদি আসেন, আপনার ফুড খাওয়ার পরে আপনার সাথে সাথে আপনার টাকা উসুল। এরকম খাবার আপনি দোহার নবাবগঞ্জে আর কোথাও খেয়েছেন কিনা আমার জানা নেই, আমি খাইনি ভাই, আমি খাইনি, ফার্স্ট টাইম আমি এত মজাদার একটি খাবার খাচ্ছি। নাসস পাস্তাটা ট্রাই করবো, বিসমিল্লাহ। কোনোটার থেকে কোনোটা কম বলা চলছে না। পাস্তা সাধারণত আমি একদম লাইক করি না, কিন্তু আজকে খেতে মন চাইলো তো ট্রাই করার জন্য। অসাধারণ ভাই, অসাধারণ, চিজে ভরপুর। এই দেখেন চিজে ভরপুর, চিজ আর চিজ। দামও খুব সীমিত। আমি আপনাদেরকে মেনুটা অবশ্যই দিয়ে দেবো। ফ্রাইড মোমো, আহ আমি কি খাচ্ছি, কি খাচ্ছি! এরকম খাবার আমি আমার লাইফে খাইনি। এই ফুড এরকম এত মজার টেস্টি ফুড, অসাধারণ, অসাধারণ। স্টিম মোমো খেয়ে দেখবো স্টিম মোমোটা কেমন হয়েছে। এই যে দেখেন স্টিম মোমো, ও ভাই কি বলবো, অসাধারণ, অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। শিকারীপাড়া শঙ্করদিয়া সংলগ্ন মোড়ের পাশে, শিকারীপাড়া বাজারের ব্রিজ থেকে আপনারা বারোয়াখালী রোডে আসলে ব্রিজ পার হওয়ার সাথে ব্রিজের গোড়ায় হাতের বাম পাশে। রেস্টুরেন্টটির নাম হচ্ছে green view cafe and restaurant. আশা করি আপনারাও আসবেন। এখানে যেমন আপনারা ভালো মানের ফুড পেয়ে যাবেন, ঠিক এখানে আসলে পরে আপনারা সুন্দর একটি ভিউ, অনেক সুন্দর একটি ভিউ পাবেন। রুফটপ, এটি ছাদের মধ্যে সুন্দর একটি restaurant করা হয়েছে, অল্প পরিসরে, ছোট কিন্তু দেখার মতো। আপনারা চাইলে কিন্তু পার্টি বুকিং দিতে পারেন। এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে যারা এই ভিডিওটি দেখে আসবেন, যদি আপনি পার্টি বুকিং দেন। অনেকেই আছেন ছোট পরিসরে বাচ্চার বার্থডে পালন করতে চাচ্ছেন, তো আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিএন টিভির সাথে থাকুন। আল্লাহ হাফিজ।